চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দান, এই ময়দানে একটা সময় ওয়াজ করে গেছেন দেলোয়ার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার স্মৃতি বিজড়িত স্থান সে প্যারেড ময়দানের ঐতিহাসিক প্যারেড ময়দানে আজকে বর্তমানে মাহফিল করছেন আল্লামা মিজানুর রহমান আজহারী। আজহারীকে দেখার জন্য বাংলাদেশের আনাচে কানাচে, চট্টগ্রামের বিভিন্ন আশেপাশে যে আশপাশে যে জেলাগুলো রয়েছে সেই জেলার বিভিন্ন স্থান থেকে আসছেন লক্ষ লক্ষ মানুষ। এখানে যে সক্ষমতা দেওয়া হয়েছে সে সক্ষমতার অতিরিক্ত মানুষ জমায়েত হয়েছে, যার জন্য প্রায় এগারো হাজার স্বেচ্ছাসেবক রয়েছেন, তাদের দায়িত্বে পরিচালনা হিমশিম খেতে হচ্ছে। রাস্তায় বসা এই মানুষগুলোকে আপনি চাইলে হাজার হাজার টাকা দিয়ে আনতে পারবেন না। এই মানুষগুলো আসছে ইসলামের কথা শোনার জন্য, ইসলামের জ্ঞান শোনার জন্য। সবার প্রিয় মুফাসসিরে কোরআন মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য, মিজানুর মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য চট্টগ্রামে হাজারো লাখো লাখো মানুষের ঢল নেমেছে। আপনারা দেখছেন এখানে রাস্তায় বসে আছেন, ফুটপাতে বসে আছেন, শহরের অলিতে গলিতে যে এলইডি লাগানো রয়েছে, এলইডির সামনে যে মোড় চত্বরে সব চত্বর একেবারে ঠাসা, মানুষের হিড়িক, কোথাও বসার জো নেই, কোথাও এক বিন্দু পরিমাণ হাঁটার জো নেই। দেখছেন নিরাপত্তা দিচ্ছেন সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ স্বেচ্ছাসেবক, প্রায় দশ হাজার স্বেচ্ছাসেবক রয়েছেন এটির সার্বিক ব্যবস্থাপনা ও নিরাপত্তায়। আপনারা দেখছেন চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড ময়দানের ভিতরের চিত্র। এই ভিতরের চিত্র, এখানে বসা রয়েছেন প্রায় লক্ষ লক্ষ মানুষ। এখানে যে মানুষ রয়েছেন তার চেয়ে তিন গুণ বেশি রয়েছেন বাহিরে। আপনারা বাহিরের চিত্র, আমি আসলে সব জায়গায় যাওয়া সম্ভব নয় বলে যেখানে ওখানে এক কয়েক কদমও যাওয়া মুশকিল, সেখানে এলইডি লাগানো রয়েছে প্রায় বিশ থেকে পঁচিশটি। সবগুলো স্থানে গিয়ে ভিডিও করা কোনোভাবে সম্ভব নয়। আপনারা দেখছেন চট্টগ্রামের ঐতিহাসিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক প্যারেড ময়দানে লাখো লাখো মানুষের ঢল নেমেছে।
Ah.